Amazing!
Hello everyone, thank you so much for watching my videos and welcome to my channel Miss Brownie Daisy. তো আমি রিসেন্টলি একটা খুব মজার একটা কাজ করেছি, আমার নিজের বাড়িতেই করেছি এবং সেটা খুবই মজার, আমার খুব ভালো লেগেছে পার্সোনালি। তো আমি সেটা ভাবলাম যে আমার নিজের যখন এটা করতে মজা লেগেছে, অনেক ভালো লেগেছে, I hope আমার মতন এরকম আরো অনেকেই আছে, তারাও যদি চায় এটা এক্সপেরিমেন্ট করতে তারাও করতে পারে। তাই ভাবলাম যে শেয়ার করা যাক। তো চলো দেখি আমি সেদিনকে এমন কি করেছিলাম মহান কাজ। Let's go.
সেদিন ছিল একাদশী। দিনটা শুরু করলাম এক কাপ গরম জল, লেবু আর মধু দিয়ে। তো সমস্ত জিনিসটা ভালো করে মিশিয়ে নিয়ে যখন খেতে যাব, সেই মুহূর্তে দেখি ভেবেছিলাম এক হলো আরেক, জম টক যাকে বলে। একেবারে সকালটা টকে গিয়ে তারপর শুরু করলাম আটা মাখা। আটা মেখে লেচি বেলে রকম রুটি তৈরি করে তারপরে আমি করলাম সেমি রাউন্ড, মানে যেটা আমার সবসময়ের হয়, এই আকারই ধারণ করে আমার রুটি সবসময়, সেমি রাউন্ড। তো রুটি আর তরকারি, তারপর সকালবেলার ভোজনটা সেরে নিলাম এটা দিয়ে, কারণ তরকারিটা মাই রান্না করেছিল। করার পর আমি একটুখানি বিছানা টিছানা সমস্ত কিছু তুলে সব ঠিকঠাক করে নিয়ে তারপরে সবজিগুলো কেটে নিলাম। মা অনেকগুলো সবজি নিয়ে এসেছিল, তো সবজিগুলো কাটলাম আর ভাবলাম যে আজকে রান্নাটা আমিই করি, মানে আমার জন্য রান্নাটা আমিই করি। তো সবজিতে কী কী ছিল? পটল ছিল, শিম ছিল, ফুলকপি ছিল, আলু ছিল, আর ওদিকে তোমার টমেটো আর ধনেপাতা আমি এক্সট্রা করে রেখেছিলাম। আমাদের বাড়িতে তো পাতা উনুন আছে, তোমরা জানোই, আর যারা জানো না তারা দেখো, পাতা উনুন আছে। আর একটা উনুন মা আমার ছোটবেলার একটা ইসে দিয়ে, মানে থালা দিয়ে বানিয়েছিল, সেটাও আছে, কিন্তু ওটাতে আমি রিস্ক নিইনি, আমি এই উনুনটাতেই করেছি। তো আমার খুব একটা যে এক্সপিরিয়েন্স আছে উনুনে রান্না করা সেরকমটা নয়, কিন্তু আমি জানি মোটামুটি কিভাবে ধরায় বা না ধরায়, তো সেগুলো করছিলাম। এবার আগুন তো ধরে গেছিল এবং কড়াইও তাতে বসে দিয়েছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে যে এটা কন্টিনিউ করাটাই হচ্ছে সময়, মানে তুমি একটা জায়গা পর্যন্ত অ্যাচিভ করে নাও, it's okay, but সেটাকে কন্টিনিউ রাখাটা কিন্তু বেশ কষ্টকর। তো সেটাই হলো। তো যাই হোক, আগুনটা মোটামুটি ধরার পর সর্ষের তেল দিয়ে কড়াইটা ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়নের পর দেওয়ার পর খুঁজে বেড়াচ্ছি কি দেবো। ও হ্যাঁ, আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। বেশি শুকনো লঙ্কা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ঠিক নয়, বাট স্বাদের জন্য কখনো কখনো it's okay. আমি সেদিনকে একদম পাকা রাঁধুনি হয়ে গেছিলাম। তো যাই হোক, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেওয়ার পর সবজিগুলোর মধ্যে প্রথমে বোধহয় আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিলাম, তারপরে <laughs> এটা কিছু করার নেই, এটা আমার সবসময়েরই একটা ব্যাপার যে এই যখনই প্রথম সবজিটা দেওয়া হয় তখনই যে ছিটেটা আসে আর যে ঝাঁঝটা হয় ওটাতে আমি বড্ড বেশি হয়ে যাই, একেবারে আতঙ্ক। তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে জিনিসটাকে কষিয়ে নেওয়ার পর আবারও আঁচ কমে গেল। তারপরে আবারও আমি ছাড়বো না, সেদিনকে ভেবেছিলাম যে ছাড়া কোনো মতে যাবে না।
যেভাবেই হোক না কেন আমাকে কন্টিনিউ করতে হবে। মানে আঁচ কমে যাচ্ছে, ওটাতে আমি আবার আঁচ দিচ্ছি, আবার আগুন দিয়ে মানে আগুন ধরাচ্ছি, সমস্ত কিছু করছি, রান্না কিন্তু কন্টিনিউ করতে হবে। তো যাই হোক, ভেতরে কিন্তু আগুন জ্বলছে মোটামুটি হালকা হালকা। তো আবার ওটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে উঠিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেওয়ার পরে খেয়াল করলাম যে আঁচটা আবার কমে গেছে, মানে আবারও বুঝে গেছে, কিন্তু ভেতরে তো আগুন জ্বলতে থাকে, তাই যদি ভালো মতন ঠিকঠাক করে কাগজপত্র থাকে, মানে শুকনো জিনিস, খুব একটা ধরতে অসুবিধা হয় না। তো আবারও সেই হাওয়া দেওয়ার পালা আর ধুয়ো খাওয়ার পালা, এত ধোয়া, সব ধোয়া টোয়া খেয়ে টেয়ে নিয়ে মোটামুটি চোখ ফোক জ্বলিয়ে দিয়ে, খুব কষ্ট হয় জ্বলিয়ে টলিয়ে দিয়ে, সেই আবারও চেষ্টা করেই যাচ্ছি আমি। ওই যে পেপারটা দিয়ে করছিলাম সেই পেপারটা দিয়ে একটা অংশ ছিঁড়ে নিয়ে আগুন ধরালাম। আর একটা সমস্যা কি, এখানে না ওই ধপ করে জ্বলে ওঠে, ধপ করে ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তো টমেটোটা কেটে নিলাম, কেটে নেওয়ার পরে ওটার মধ্যে মানে নাকে জলে, মানে নাকে মুখে করে একাকার হয়ে গেছিলাম সেদিনকে, বাট ভালো লাগছিল, আমি এনজয় করছিলাম সত্যি কথা বলতে। এটা মানে খুব যে একটা ওফ পারছি না, এটা হয়ে গেল ওটা হয়ে গেল, ওরকম কোনো ব্যাপার ছিল না। তারপরে পাশে ধুয়ে রাখা ছিল ধনে পাতা, সেগুলোকে কুচি কুচি করে দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়েই এই যে পেছনে দেখতে পাচ্ছেন যে আমাদের গাছের যে লঙ্কা গাছটা আছে, এই লঙ্কাগুলোই আমরা খাবারে ব্যবহার করি। এরকম আরো দুটো গাছ আছে, তো অনেক লঙ্কা ধরে, সেগুলোই আমরা খাবারে ব্যবহার করি অন্য দিনে, মাও তাই ব্যবহার করে। তরকারিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ভাত বসাবো। তো ভাতের জন্য আমি আবার আগুন ধরালাম, আর একটু ছোট্ট একটা, যেহেতু আমার একার জন্য সেজন্য ছোট্ট একটা পিদ্দি হাঁড়ি আছে, সেটার মধ্যে আমরা জল গরম করে, আগে থেকে জলটা গরম করার জন্য বসিয়ে রেখেছিলাম, এবার তার মধ্যে চালগুলো দিয়ে দিলাম। এবার ভাতের তো আর ওরকম করে আমি রেসিপি বলবো না যে আমি ভাত রান্না করছি, ওই যাই হয় আর কি, ভালো মতন চাল টালগুলোকে দিয়ে নিলাম। এবার এটা করার পরে এটা এই এক তরকারি ভাত আর ডালটা আমি গ্যাসেই করে নিয়েছিলাম, ততক্ষণে বসিয়ে দিয়েছি আমি ডাল হওয়ার জন্য, কারণ ডাল করার মতন এত এনার্জি আমার নেই। এবার ঘরে গিয়ে যে সমস্ত সবজিগুলো ছাড়িয়েছিলাম সেই চোকলাগুলোকে প্লাস্টিকে এক জায়গায় করে, একটা দাদু এসেছিল, উনি রোজ আসেন তো সবার বাড়ি থেকে ওনার গরু বাছুরের জন্য কালেক্ট করতে, তো ওনাকে দিয়ে দিলাম আমি সেগুলো। তারপরে আমি ভাতের মার ঝরানোর জন্য ঘরেই সেটাকে ঝরিয়ে দিলাম। ছোট্ট একটা বাটির দরকার ছিল, কারণ হাঁড়িটা এতটাই ছোট, আর ওটাতেই দিয়ে আমি মানে একটা যে হয় না হাঁড়ি মার গালতে দেওয়ার জন্য যে বসিয়ে রাখা, ওটা করতে পারতাম না, ওরকম কোনো অ্যাডজাস্টেবল কোনো ইয়ে নেই, বাটি নেই ঘরে, সেজন্য ওটার মধ্যে ধরেই থাকতে হতো। তো ওটা করে মার ঝরিয়ে নেওয়ার পর আজকে ভেবেছিলাম যে একটুখানি ইসে করব, মানে পুরো ব্যাপারটা যেহেতু সব নিজে করলাম তাই নিজে একদম মনের মতন করে করেছি। পাশের বাড়ি কাকির বাড়ি থেকে কলা গাছ আছে, ওখান থেকে ইয়ে করে নিয়েছি, কলা পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, কলা পাতা কেটে নিয়ে এসে তার মধ্যে একদম লেবু নুন দিয়ে একদম প্রপারলি সাজিয়ে ডাল তরকারি তরি তরকারি দিয়ে বসে পড়েছি। একদম পুরো মানে নেমন্তন্ন তো এখন কোনো বাড়িতে করছে না, আর এরকম ভাবে কোনো জায়গায় দেয়ও না, তো তাই এখানেই করে নিয়েছি। আমি নিজেই নিজেকে পরিবেশন করেছি, নিজেই নিজে খাওয়া দাওয়া করে পাত পরিষ্কার করে উঠে গেছি। আর তোমরাও জানাও কমেন্ট করে কেমন লাগলো।